আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, An-Noor Trading থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিওতে হাজির হয়েছি, যে ভিডিওতে আপনাদেরকে দেখাবো রোড ট্যাঙ্কার নিয়ে। আমার পাশে যে রোড ট্যাঙ্কারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পঞ্চাশ কেজি রোড ট্যাঙ্কার। আর এই রোড ট্যাঙ্কারে আপনারা দুধ বা মাঠা ভালো রাখতে পারবেন দশ থেকে বারো ঘন্টা। আপনারা সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত এটার মধ্যে দুধ বা মাঠা রেখে বিক্রি করতে পারতেছেন। এই রোড ট্যাঙ্কারটি আপনারা ছোট যেহেতু আপনারা ভ্যান গাড়িতে রেখে ব্যবহার করতে পারেন, অথবা আপনারা কোনো একটা সেন্টার রেখে ব্যবহার করতে পারেন, অথবা এটা দিয়ে আপনারা দুধ এক প্রান্ত থেকে আরেক প্রান্তে, মানে এই রোড ট্যাঙ্কারটা অর্ডার করেছেন পাবনা থেকে, এই রোড ট্যাঙ্কার দিয়ে পাবনা থেকে আপনার রংপুরে দুধ ট্রান্সপোর্ট করবেন। প্রিয় দর্শক, এটা ভিতরে সম্পূর্ণ ফুড গ্রেড অ্যাসেস দ্বারা এবং টু এম এম শিট দ্বারা এই রোড ট্যাঙ্কারটি তৈরি করা হয়েছে। যারা আপনারা এই রোড ট্যাঙ্কার নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন An-Noor Trading ঢাকা খিলক্ষেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।